আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. কালকে রুয়েটের ফার্স্ট কল হয়ে গেছে এবং সবার এক্সপেকটেশন বা আমাদের এক্সপেকটেশন অনুযায়ী এটা কিন্তু অনেক দূর চলে গেছে, যেটা এত দূর হয়তো বা কেউ আশা করি নাই। আসলে এটি আসলে আমাদের হচ্ছে অ্যাডমিশনের একটা ভালো একটা তোমাদের অভিজ্ঞতা হয়ে গেল যে আসলে কত দূর এটা চলে গেছে এবং সিট আছে 462টা ফাঁকা। ওকে, 462টা সিট ফাঁকা আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমার আসলে র্যাঙ্ক কত দূর যাবে না যাবে, চান্স কত, বা আমি এখন যে সাব আমার সিরিয়াল পিছনের দিকে আমি আশা নিয়ে বসে আছি। তখন দেখো যে ট্রিপলি, হ্যাঁ ট্রিপলি খুব সম্ভবত তোমার 590 এ শেষ হয়ে গেছে। সিএসসি সিসি তোমার 750 প্লাস গেছে। দেন তোমার আসো হচ্ছে সিভিল, সিভিল কিন্তু তোমার অ্যারাউন্ড হচ্ছে তোমার 1200 প্লাস, 1200 প্লাস গেছে, আরও যাবে। এখানে কিন্তু 18টা সিট ফাঁকা আছে। হ্যাঁ, দেন আসো মেকানিক্যাল, মেকানিক্যালে তোমার কত গেছে, 1070 পর্যন্ত মনে হয় গেছে। হ্যাঁ, তো এই ট্রিপলি সিএসসিতে আমার মোটামুটি এক্সপেকটেশন ছিল, যেটা আগের ভিডিওতে বলছিলাম যে 700 থেকে 800-র মধ্যে যারা আছে তারা কিন্তু মোটামুটি ট্রিপলি সিএসসি পাওয়ার চান্স আছে, যেটা হয়তো বা কিছু দূর গেছে, ট্রিপলি ক্ষেত্রে আগে শেষ হয়ে গেছে। এবং বিগত 2-3 বছরে আগে সিএসসি শেষ হইতো, তারপর ট্রিপলি শেষ হইতো। হ্যাঁ, আচ্ছা, এখন হচ্ছে সিভিলে, সিভিল মেকানিক্যাল দুইটা মিলে বলছিলাম এরা হয়তো 1400 1500 পর্যন্ত যাবে। সো 1400-র কাছাকাছি সিভিলটা চলে যাবে, মেকানিক্যালের চান্স কম। আর এই যে এই মাদার সাবজেক্টগুলো একটা কথা বললাম, এখানে যেমন তোমার দেখো কি তোমার ইয়ার কি কি একবারে সিট ফাঁকা আছে, এখানে বিসিএম এর সিট একবারে ফাঁকা আছে, ইআরপি সিট ফাঁকা আছে, এমটির অনেকগুলো সিট ফাঁকা আছে, আইপির অনেকগুলো সিট ফাঁকা আছে। তো এগুলা শুরুতে পূরণ হইল না কেন? কারণ মানুষ এগুলাতে প্রিফারেন্স তেমন দেয় নাই, তাই না, মানুষের এই কারণে। আচ্ছা, এখন আসো হচ্ছে আমাদের আসলে র্যাঙ্ক আসলে কত দূর যাইতে পারে না যাইতে পারে এই বিষয়টাতে। তো রুয়েটকে তুমি এখানে সেন্টারে রাখো, ঠিক আছে, রুয়েটকে সেন্টারে রাখো। এখন দেখি আমাদের কি কি রেজাল্ট বাকি আছে বা কি আছে। সবার একটা ভালো স্টুডেন্টরাই এখানে বলতেছে যে ডিইউ রেজাল্ট দিবে এবং ডিইউ থেকে রুয়েট থেকে অনেকজন ডিইউতে চলে যাবে, তারপরে রুয়েটের সিটগুলো ফাঁকা হবে। প্লাস আর একটা বিষয় আছে যে হচ্ছে বুয়েট, বুয়েট কিন্তু এবার বুয়েটেও দেখা গেছে কত 1302 র্যাঙ্ক পর্যন্ত গেছে। বুয়েট সাধারণত আর একটু বেশি দূর যায় এবং আর একটু যাবে, কারণ এখানে কিছু মানুষজন দেখা যায় ডিইউতে চলে যায়, অথবা কিছু মানুষজনের একটা ইয়া থাকে আইইউতে থাকে। কারা যায় বলো তো ভাই? এবং অনেক এমন কিন্তু আছে যে রুয়েট কুয়েটের ভালো সাবজেক্ট ছেড়ে আবার এখানে চলে আসে, বুয়েট ঢাকায় থাকা যায় প্লাস বুয়েট, এই জন্য। হ্যাঁ, আবার কিছু মানুষ আছে সাবজেক্ট প্রিফার করে, তারা হয়তো বা ডিইউতে যায়, আইইউটিতে যায়, অথবা এখান থেকে রুয়েটে চলে যায়। কারা? যারা হচ্ছে মনে করো urp পাচ্ছে, ডাব্লিউআরই পাচ্ছে, নেম পাচ্ছে, তো এই ধরনের স্টুডেন্টরা। আচ্ছা, এখন আসো যে তোমার আসলে কি ডিইউ রেজাল্ট দেওয়ার পরে রুয়েটে ফাঁকা হবে এত? এই দেখো চান্সটা কিন্তু অনেক কম, ঠিক আছে? চান্স অনেক কম যে এইভাবে ফাঁকা হয়ে যাওয়ার। কারণ আমি আমার সাথে আমার সিনিয়রদের সাথে জুনিয়রদের সাথে সবসময় এটা দেখি যে ঢাকা ডিইউ এর টপ সাবজেক্ট ছেড়েও কিন্তু রুয়েটে আসে, এবং ডিইউতে যে ruet ছেড়ে যায় না এমন কিন্তু না, কিন্তু এই রেশিওটা অনেক কম হয়। সো ওই আন্দাজ থেকে যদি বলি তাহলে কিন্তু এবারও রেশিওটা কিন্তু কম হওয়ার চান্স আছে। হ্যাঁ, সো কম হইলে, এবং রুয়েটের আরেকটা বড় জিনিস, এখানে অনেক কাগজপাতি দিয়ে ঢুকছো সবাই, সো অনেক বাঘা বাঘা কাগজপাতি, তো এই কাগজপাতিগুলো দেওয়ার আগে মানুষ কিন্তু চিন্তা করছে যে হচ্ছে আমরা রুয়েটে হচ্ছে ভর্তি ক্যান্সেল করবো কিনা বা এখানে ঢুকবো কিনা এখন, যদিও ডিউ রেজাল্ট এখনো দেয় নাই, তা আলাদা বিষয়। সো এটা আর কি বললাম। হ্যাঁ, এবং এটার সাথে আরেকটা বিষয় আছে হচ্ছে সাস্টের কিন্তু রেজাল্ট দেয় নাই। সাস্টে ধরো হচ্ছে সিলেটের আশেপাশে আছে, বা এখানে রুয়েটে দেখা যাচ্ছে যে তোমার একবারে হচ্ছে যে তোমার যে সিটগুলো ফাঁকা আছে, যেমন হচ্ছে তোমার ইউআরপির কথা বলি, বিইসিএম এর কথা বলি, এই সাবজেক্টগুলো কিন্তু দেখা যায় স্টুডেন্টরা শুরুতে যাদের এইদিকে বাসা আছে তারা কিন্তু সাস্টের একটা সাবজেক্ট ছেড়ে এখানে আসতে চাবে না ঠিকভাবে বা হচ্ছে ন্যাচারালি, ঠিক আছে? সো আমাদের সাস্টে কিছু চলে যাওয়ার পাবলিক চান্স আছে, এবং হচ্ছে সেখান থেকে যে আমার কিন্তু, এবং প্রত্যেকটা কিন্তু মেরিটের ক্ষেত্রে প্রত্যেকটা ইউনিভার্সিটির যে শুরুর দিকে যে টানটা দেয় এটা কিন্তু অনেক বেশি দূর পর্যন্ত হয়, রুয়েটে হয়তো বা বেশি দিয়ে ফেলছে, এবং পরের দিকে সিটগুলো ফাঁকা থাকলেও এটা কিন্তু র্যাঙ্ক অনেক দূর যায়, কারণ ওই সাবজেক্টগুলো কিন্তু শুরুতেই পূরণ হলো না, পরে পূরণ হইতেও একটু সময় লাগে, এই জন্য দেখা যায় র্যাঙ্কটা একটু বেশি দূর যায়, এটা কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটির ক্ষেত্রেই। হ্যাঁ, সো এইবার হয়তোবা এইটার পত্র আশা করতেছি যে 2000 থেকে 2200 অথবা 2400 এই পর্যন্ত যাওয়ার চান্সটা অনেক বেশি আছে, ঠিক আছে? আচ্ছা, এর আগের ভিডিওতে কিন্তু আমি শুরুর ভিডিওতে বলছিলাম 2000 থেকে 2500-এর মধ্যে যাবে, কিন্তু পরে আবার আমি বলছিলাম পরে আরেকটা ভিডিওতে যে 3000 পর্যন্ত যাওয়ার চান্স আছে। আবার দেখে আমার মনে হচ্ছিল যে এই পর্যন্ত যাওয়ার চান্স আছে। হ্যাঁ, সো এখন কিন্তু 3000 পর্যন্ত যাবে না, এটা কিন্তু মোটামুটি কনফার্ম। সো 2000-এর মধ্যেও শেষ হয়ে যাইতে পারে, অথবা বাড়লে এই পর্যন্ত যাইতে পারে, 2200-2300 পর্যন্ত যাইতে পারে, ঠিক আছে? এটা শুধুমাত্রই আমার একটা আন্দাজ, আমার একটা অ্যানালাইসিস। সো আমার অ্যানালাইসিসের উপর বেস করে কিন্তু ruet চলতেছে না, ঠিক আছে? এটা তোমরা অনেকেই আমার ইনবক্সে প্রশ্ন করছো, পেজে মেসেজ দিছো, এই কারণে আসলে এই ভিডিওটা করা। সো তোমরা এইটার উপর আশা করে ধোকা দেখাচ্ছে তোমার সিরিয়াল হচ্ছে 2000 বা তোমার সিরিয়াল হচ্ছে 1900। সো তুমি এইটা আমার ভিডিও বা অন্য যে কোনো ভাইয়ের ভিডিওর উপর ডিপেন্ড করে বসে আছো, তাইলে কিন্তু তুমি ভাই আসলেই ধরা খেয়ে যাবে। এখন দেখো, যারা এখানে মনে করো 3000 প্লাস সিরিয়ালের মধ্যে ডিপেন্ড করে বসেছিল, বা যাদেরকে আমি বলছিলাম যে হয়তো বা তোমার সাবজেক্টে আসার চান্স আছে, হ্যাঁ হয়তো বা, সো সে যদি ওইটার উপর আশা করে বসে থাকে তাহলে কিন্তু তার কিন্তু অ্যাডমিশন জার্নি কিন্তু অনেকটাই বিধ্বস্ত হয়ে গেছে এই জায়গাটাতে।
কারণ এখন কিন্তু তোমার কি গুচ্ছর পরীক্ষা আছে, রাবির পরীক্ষা আছে, কৃষিগুচ্ছ পরীক্ষা আছে। সো তোমার প্রিপারেশন অনেক জায়গায় আছে, আইইউটির পরীক্ষা আছে, যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চায় আইইউটি অনেকটা বেস্ট অপশন কিন্তু, ঠিক আছে। সো এই প্রিপারেশনগুলো তোমার নিয়ে রাখতে হবে। তোমার র্যাঙ্ক মানে একটা ভার্সিটির যদি হচ্ছে মেইন মেরিটে রান না থাকো, তোমার প্রিপারেশনটা মোটামুটি চালায় যেতে হয়, কারণ কখন কী হয় বলা যায় না। প্লাস নিজের একটা সাবজেক্টের একটা চয়েসের একটা ব্যাপার থাকে, যেমন এই সাবজেক্টটা আমি প্রিফার করতেছি। সো মোটামুটি সব বিবেচনায় যে লাস্ট আমার যে সিটগুলো ফাঁকা আছে এটা পূরণ হতে হয়তো বা একটু সময় লাগবে, এই জন্য 2000-এর মধ্যেও শেষ হয়ে যেতে পারে, 2000 পরেও চলে যেতে পারে। হ্যাঁ, যারা এর মধ্যে আসো হয়তো বা আল্লাহ চাইলে চলে আসবে, এবং এর বেশি যাওয়ার চান্সটা অনেক কম, মানে নাই বললেই চলে আর কি, ঠিক আছে। তো বোঝা যাবে এই আজকে 20 তারিখ, আজকের পরে। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।